আমাদেরকে ঘর থেকে বের করে নিয়ে আমাদের হাত পা ভেঙে দিয়েছে, আমাদেরকে জেলে কাটিয়েছে। আমার মতো একজন ছোট কর্মীর, একটা ছোট কর্মীর মামলা ছিল 47টা। দাগনভূঞা থানায় আমার মামলা আছে, আপনারা জানেন। আজকে 18টি বছর আমরা যে জগদ্দল পাথর আমাদের উপর চেপে বসেছিল, এটি সরানোর জন্য যখন সকল প্রক্রিয়া সম্পন্ন, আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন, আমাদের অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া ভাই বলেছেন যে এটা আমরা করিনি, আমাদের সকল চেষ্টা শেষ। আমরা লাস্ট 28শে অক্টোবর আমরা যে প্রোগ্রাম করেছিলাম, জনসভা করেছিলাম ঢাকাতে, আমরা তখন চিন্তা করেছিলাম যে আমরা সরকার পতনের আন্দোলন শুরু হয়ে যাবে, কিন্তু শেষ 28শে অক্টোবর আমাদেরকে সাউন্ড গ্রেনেড ছুড়ে কিভাবে মানুষকে হত্যা করে, কিভাবে রাজপথে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে সরকারি পেটোয়া বাহিনী দিয়ে, সেটা আপনারা পত্রপত্রিকা এবং মিডিয়ার কল্যাণে দেখেছেন। তখনই আমাদের নেতৃবৃন্দরা শুধু সবাই আশাহত হয়ে গেছে। এর মধ্যে আমাদের সহযোগী সংগঠনগুলো, বিএনপি সহ অন্যান্য সংগঠনগুলো অনেকটা আশাহত যে এই শেখ হাসিনা সরকারের মৃত্যুর আগে সম্ভবত এদেরকে আর সরানো যাবে না। আল্লাহ বলতেছেন, "আল্লাহু খায়রুল মাকিরিন।" আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা। আমাদের চেষ্টা যেখানে শেষ, আল্লাহর পরিকল্পনার এবং চেষ্টা সেখানে শুরু। এবং অতি অল্প সময়ের মাধ্যমে এই আবাবিলের মতো, ফেরেশতাদের মতো ছাত্র জনতা সারা দেশে এভাবে ফুঁসে উঠবে, আপনারা কেউ চিন্তা করেছেন? এত ছাত্র জনতা এভাবে বুকের তাজা রক্ত দিয়ে দিবে, আবু সাইদ বুক পেতে দিবে গুলির মুখে, এরকম কি আমরা 17 বছরে দেখেছি? আমাদেরকে ঘর থেকে বের করে নিয়ে আমাদের হাত পা ভেঙে দিয়েছে, আমাদেরকে জেলে কাটিয়েছে। আমার মতো একজন ছোট কর্মীর, একটা ছোট কর্মীর মামলা ছিল 47টা। দাগনভূঞা থানায় আমার মামলা আছে, আপনারা জানেন। এরকম করে আমাদের সকল নেতাকর্মীদেরকে, সকল বিরোধী দলের নেতাকর্মীদেরকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া করা হয়েছে। তারা মনে করেছিল তাদের ভিত অনেক শক্ত হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আজকে যারা এখানে আছেন, তারা সহ এখানে যারা ছাত্র জনতা আছেন, তারা এই স্বাধীনতাকে পাহারা দিয়ে রাখতে পারবেন কিনা?
প্রয়োজনে আমরা আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব, প্রয়োজনে আমরা রাজপথে শহীদ হব। প্রতিটি ইঞ্চি মাটিকে আমরা শত্রুমুক্ত রাখবো ইনশাআল্লাহ। চট করে ঢুকে যাবেন, সেটা আর পারবেন না। ইতিহাস, পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। মনে হয় যেন একটা সুইচ টিপ দিলে যেরকম লাইট সবগুলো নিভে যাবে, 5 তারিখের পর থেকে আপনাদের একটা ইউনিয়ন পরিষদের মেম্বারকেও খুঁজে পায়নি কেউ। কোথায় পালিয়েছে এখনো খুঁজে পাওয়া যায় নাই। আমিরে জামাতের বক্তব্য নিয়ে অনেকেই কথা বলেন। আমি স্পষ্ট করে বলতে চাই, আমিরে জামাতের বক্তব্য বোঝার মতো যাদের জ্ঞান নাই, তারাই শুধু আমিরে জামাতের বক্তব্য নিয়ে সমালোচনা করেন। তিনি একটা লাইন যেটা যদি আপনারা যদি শুধু একটু অ্যানালাইসিস করেন বুঝবেন। তিনি বলেছেন, ভুল করলে ক্ষমা চাইবেন, ভুল করলে ক্ষমা করে দেয়া আল্লাহ রাসূলের সুন্নত, ঠিক কি না? ভুল করলে ক্ষমা চাইবেন, অপরাধ করলে শাস্তি পেতে হবে। এর থেকে শক্ত কথা কি? উনি নরম করে বলেছেন এই জন্য। আমি চিল্লাইয়া বলবো, আপনাদের চোখ উপড়ে ফেলবো, আপনাদের হাত ভেঙে ফেলবো, আপনাদেরকে শেষ করে দেব, আপনাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবো, এগুলা বলবেন, বলবো, আর আপনারা চিল্লাইয়া বলবেন হ্যাঁ। কিন্তু আমিরে জামাত এই কথাটাই নরম করে বলেছেন, ভুল করলে আপনারা ক্ষমা চান, আমরা ক্ষমা করে দেব। অপরাধ করেছেন, শাস্তি আপনাকে পেতেই হবে। যেখানেই থাকেন, দিল্লি থাকেন আর বোম্বে থাকেন, যেখানেই থাকেন, বাংলাদেশে ধরে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। আমিরে জামাত মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ কোরআনের পাখি আল্লামা সাঈদীকে শাস্তি দেওয়ার অপরাধে, নিরপরাধ ব্যক্তিদেরকে শাস্তি দেওয়ার অপরাধে, নিরপরাধ ব্যক্তিদেরকে ফাঁসিতে ঝুলিয়ে শাস্তি দেওয়ার অপরাধে আপনাদেরকে একজনকেও ছাড়া হবে না। ট্রাইব্যুনালের মাধ্যমে, বিচার প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের শাস্তি নিশ্চিত করা হবে, আপনাদের ফাঁসিও নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমি বেশি কথা বলবো না, আরো দুই একটি কথা বলে, একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমরা যারা এই শেখ হাসিনার সরকার, এই ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাতে সর্বাত্মক সহযোগিতা করেছি, আমরা শুধুমাত্র আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমাদের প্রতিটি ইঞ্চি মাটি যদি বিডিআর এর সাথে যোগ দিয়ে যদি আমাদেরকে যদি সীমান্ত পাহারা দিতে হয়, আমরা সীমান্ত পাহারা দেব। কিন্তু ভারতের ব্রাহ্মণ্যবাদ, ভারতের আগ্রাসনকে আমরা কোনোভাবেই এই বাংলার মাটিতে আর এক সেকেন্ডের জন্য মেনে নেব না। তোমরা আমাদেরকে লাশ উপহার দেবা আর আমরা ফুল দেব তোমাকে, এটা মনে করার আর কোনো কারণ নাই। আজকে বাংলাদেশের ছাত্র সমাজ জেগে উঠেছে, তারা বুঝতে শিখেছে, তারা জেনেছে যে এই ব্রাহ্মণ্যবাদ এই বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখতে চায়। এই ভারতীয় আধিপত্যবাদ, এই ভারতীয় হিন্দুত্ববাদ এই বাংলাদেশে তারা প্রতিষ্ঠিত করতে চায়। আজকে ছাত্র জনতা বুঝে ফেলেছে, সুতরাং আর আমাদেরকে ঠেকিয়ে রাখতে পারবেন না, আর আমাদের উপর এটা চাপিয়ে দেওয়া সম্ভব হবে না।
প্রিয় ভাইরা, পরিশেষে একটি কথাই বলতে চাই। আগে আমরা, আমাদের নেতৃবৃন্দ বলেছেন জামাতের দাওয়াত নিয়ে যেতে, আমরা সবাইকে দাওয়াত দেব। আমি আজকে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমরা ঢাকা মহানগরী সহ সারা দেশে যে অবস্থা এখন দেখছি, যে চিত্র আমাদের সামনে আছে, সেটা হচ্ছে জনগণ এখন আপনাদেরকে জামাতের দাওয়াত পাওয়ার জন্য অপেক্ষা করে আছে, শুধু আমাদের যাওয়ার অপেক্ষায় আছে, আমাদের জন্য অপেক্ষা করে যে আসুন, আপনাদের জন্য অপেক্ষা করছি। আমরা এরকম অনেক দাওয়াত পাচ্ছি যে আপনাদের জন্য অপেক্ষা করছি। সুতরাং এই সুযোগটুকুকে, আল্লাহ আমাদেরকে যে সুযোগ তৈরি করে দিয়েছে, আপনাদের প্রতি বিনীত আবেদন, আপনারা অহংকারী হবেন না। আপনারা এখন হয়তো মনে করতেছেন যে এখন আমরা অনেক ক্ষমতাশালী, আমাদের কাছে, আমাদের সামনে কেউ এসে দাঁড়াতে পারবেন না। আল্লাহ স্পষ্ট করে বলেছেন, আপনারা জানেন, ইজা জাআ নাসরুল্লাহ, যখন বিজয় এবং আল্লাহর সাহায্য তখনই থাকবে আপনার। আপনাকে সব সময় ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং সাহায্য চাইতে হবে। সুতরাং আমরা অহংকারী যাতে না হয়ে যাই, আমরা যাতে এই সুযোগটুকুকে কাজে লাগিয়ে, এই সুযোগটুকুকে কাজে লাগিয়ে এই সিন্দুরপুর ইউনিয়নের প্রত্যেকটা মানুষ যাতে আমাদের যারা দাওয়াতের অপেক্ষায় আছে তারা, যারা দাওয়াতের অপেক্ষায় নাই তারা, সবাইকে আমাদের হৃদয় উজাড় করে, কলিজা উজাড় করে তাদেরকে ভালোবেসে আমরা দাওয়াত দিতে চাই। এবং সেই দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আপনারা আজকে যারা এখানে কর্মী সম্মেলনে উপস্থিত আছেন, আপনারা আপনাদের অগ্রণী ভূমিকা রাখবেন। আর যদি এই দাওয়াতের ক্ষেত্রে আবারও যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তাদেরকে কিভাবে উপড়ে ফেলতে হয় সেটাও আমাদের জানা আছে, সেটাও আমাদের জানা আছে। আমরা চাই না, আমরা আর কোনো হানাহানি চাই না, আমরা আর কোনো রক্তপাত চাই না। আমরা এই স্বাধীন ভূখণ্ডে 24-এর পরে রক্ত দিয়ে, মুগ্ধদের রক্তে এবং আমাদের আসাদদের রক্তে, আমাদের আবু সাইদদের রক্তে রঞ্জিত এবং এই উর্বর ভূমিকে আমরা ফুলে ফসলে, ফুলে ফলে সুশোভিত করতে চাই। আমরা আবার এই সমাজকে ইসলামী সমাজ বিনির্মাণ করে আমরা এই মানুষের মুখে হাসি ফোটাতে চাই। সেই আশাবাদ এবং সেই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।